S S W ভিসাতে আসেন তাহলে অনেক সুবিধা আছে। যদি আপনার মূল বেতন এক লক্ষ সত্তর হাজার থেকে দুই লাখের মধ্যে হয়ে থাকে, তাহলে যদি আপনি বেতনের সাথে বাসা ভাড়া, যাতায়াত খরচ, বিভিন্ন রকম ভাতা পান, তাহলে আপনার বেতন হবে
ত্রিশ থেকে পঁয়ত্রিশ মাংয়ের মতো। তো বেতন যদি ত্রিশ মাংয়ের বেশি হয় তাহলে
ট্যাক্স একটু বেশি কাটে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ট্যাক্স কেটে নেয়। তাহলে সব কেটে দুই লক্ষ পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ আশি হাজার বা তিন লাখের মতো হতে পারে। আর আপনি যদি কোম্পানির বাসা বা হোস্টেলে থাকেন তাহলে বাসা ভাড়া, গ্যাস, পানি, বিদ্যুৎ বিল, ট্যাক্স সব কেটে এক লক্ষ আশি হাজার থেকে দুই লক্ষ একুশ হাজার বা দুই লক্ষ তেইশ হাজার মতো পেতে পারেন। আর দশ বছরে কেয়ার গিভারে কাজ করলে জাপানে সরকার থেকে এক লাখ করে প্রতি মাসে দেয়। এই টাকাটা বেতনের সাথে অ্যাড হবে। প্রতি বছর বেতন বেড়ে দশ বছর পর যে বেতন হবে সেই বেতনের সাথে এক লাখ টাকা অ্যাড হবে। আর তিন বছর কেয়ার গিভারে কাজ করার পর খাইগো ফুকুশিশি শিকাকু তুলতে পারলে বেতন আরও বেশি হবে। তো এই বিষয়ে যদি কেউ বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করুন। আজ এখানেই শেষ করছি। জাপান বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন। জাপান সম্পর্কে নতুন ভিডিও পেতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেন আপনি সবার আগে নতুন ভিডিও পেয়ে যান এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর জাপান বিষয়ে অনেক ভিডিও আছে, জানতে চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, তাহলে জাপান সম্পর্কে নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাব। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।